গোপালগঞ্জে হামলার ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে ৩ দফা দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। হামলার তীব্র নিন্দা জানিয়ে নতুন কর্মসূচিও ঘোষণা করেছে দলটি। সন্ধ্যায় বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে এক ব্রিফিংয়ে এনসিপি নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাব চত্বরে বিক্ষোভ সমাবেশ কর্মসূচির ঘোষণা দেয় দল। সেই সমাবেশ থেকে আসতে পারে পরবর্তী কর্মসূচির ঘোষণা। ব্রিফিংয়ে গোপালগঞ্জের ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে বিভাগীয় পর্যায়ে তদন্ত, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের আওতায় আনা এবং এনসিপির বাকি পদযাত্রায় নিরাপত্তা নিশ্চিতের ৩ দফা দাবি তুলে ধরেন দলটির নেতারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা।
গোপালগঞ্জে অন্যান্য জেলা থেকেও চিহ্নিত সন্ত্রাসীরা ওখানে গিয়ে পুনর্বাসিত হয়েছে, তারা আশ্রয় নিয়েছে। প্রত্যেককে চিহ্নিত করে প্রত্যেককে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের প্রত্যেকটি জঙ্গি সন্ত্রাসীদেরকে যতক্ষণ না পর্যন্ত আইনের আওতায় না আনা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলতে থাকবে।